বয়ান নিয়ে আসছেন জামিয়া ইসলামিয়া দারুল আরকাম মাদ্রাসিয়া মাদ্রাসার সুনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি মাজহারুল হক কাসেমী।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، সংগ্রামী তাওহীদি জনতা, আমরা আজ এই প্রচণ্ড গরমে প্রখর রৌদ্রে মাইলের পর মাইল হেঁটে এসেছি। আজ আমরা রাজপথে নেমেছি। আমরা দুনিয়ার কোনো স্বার্থ চরিতার্থ করার জন্য নয়, আমরা আজ রাজপথে নেমেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার্থে। সুতরাং আমাদেরকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। রাসূলের ইজ্জত রক্ষার্থে আমাদের বুকের তাজা রক্ত দিতে হলে আমরা রাজপথে বুকের তাজা রক্ত দিতেও প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। বন্ধুগণ,
মেট্রোর দুই গালে,
বন্ধুগণ, আমাদেরকে ভুলে গেলে চলবে না। এই ভারত উপমহাদেশ, এর স্বাধীনতার ইতিহাস আমাদেরকে ভুলে গেলে হবে না। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী সেই জিহাদের ফতোয়া আমাদেরকে স্মরণ রাখতে হবে। জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। মসজিদ, মাদ্রাসা, ইসলাম, মুসলমান জিহাদ ছাড়া থাকবে না, টিকবে না।
তরিকুনা, তরিকুনা। আল জিহাদ, আল জিহাদ।
আমাদেরকে স্লোগান, সব স্লোগানের সাথে স্লোগান রাখতে হবে। সাবিলুনা, সাবিলুনা। সাবিলুনা, সাবিলুনা। পাশাপাশি আমার শেষ কথা, সরকারের কাছে, আমাদের দেশের সরকারের কাছে আমরা দাবি জানাইতে চাই, সরকারিভাবে ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করে রাষ্ট্রীয়ভাবে নিন্দা জ্ঞাপন করা হোক এবং সরকারের পক্ষ থেকে বাংলাদেশের আপামর জনতাকে ফ্রান্সের পণ্য বর্জন করার কথা বলা হোক।